হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো কিভাবে চাইনিজ সবজি রান্না করতে হয়। প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। চাইনিজ সবজিতে খুব কম পরিমাণে তেল দিবেন। তেল গরম হয়ে গেছে আমার, এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। এখানে আমি সবজিগুলি কেটে রেখেছি, আর এখানে দিয়ে দিয়েছি তিনটা ডিম, পেঁয়াজ, মরিচ। পেঁয়াজগুলি আমি রিং পিস করেছি, আর দিয়েছি চিনি, লবণ দিয়ে আধা ঘন্টা ঢেকে রেখেছি, ভালো করে মেখে ঢেকে রেখেছি। আর সবজি দিয়েছি পেঁপে, গাজর আর বটবটি। আর এইখানে আমি মাংস সিদ্ধ করে হাড়গুলি ফেলে দিয়েছি, শুধু সলিড মাংসগুলি নিয়েছি। আমি তেলে দিয়ে দিচ্ছি, মাংসগুলি তেলে দিয়ে দিচ্ছি। মাংসগুলি হালকা ভাজা হবে। আমার মাংসগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি। চাইনিজ সবজি রান্না করতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু রান্নার আগে ভালো করে সবজিগুলি মেখে রাখবেন। রান্না করার সময় কোনো লবণ চিনি ব্যবহার করবেন না, আগের থেকেই লবণ চিনি দিয়ে ভালো করে সবজিগুলি মাখিয়ে রাখবেন।
আমি এখন সবজিগুলো ঢেকে দিব এবং পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে ফেলব। চাইনিজ সবজি রান্না করতে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আমি এই যে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার সবসময় ঠান্ডা জল দিয়ে গুলাবেন। আমি ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছি। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমার যদি জল লাগে আমি জল দিয়ে দিব। হ্যাঁ, আমার জল লাগবে, সবজিগুলো এখনো শক্ত রয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিব।
আসো।
আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এখন ঢাকনা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আমার সবজিগুলো এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিব। আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি। কর্নফ্লাওয়ার অ্যাড করার পরে খুব ভালো করে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজাদার চাইনিজ সবজি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমার চাইনিজ সবজিটা কতটা কালারফুল হয়েছে। টাটা সবাইকে, ভালো থাকবেন।